এখন বাজে সকাল 6টা। তো 6টাতে উঠে বাইরে যা কাজ থাকে সবগুলা কমপ্লিট করে নিয়েছি। আর তার থেকে আগে না আমি উঠতে পারি না বন্ধুরা। তোমরা অনেক বন্ধুরাই দেখি বলো ভিডিওতে যে 5টাতে উঠেছি, কেউ বলো 5:30টাতে উঠেছি, কিন্তু বন্ধুরা আমি কিন্তু পারি না জানো, রাত্রে গরমে ঘুমাতে পারি না, সেজন্য কিন্তু একটু দেরি উঠি। আর সকালবেলা যেহেতু উঠে দাদা ভাইয়ের জন্য খাওয়া দিতে হয়, তো সেই জন্য সকালে উঠে 6টার সময় উঠি, উঠি তাড়াহুড়া করে দাদা ভাইকে খাওয়া দিয়ে দিই। আর রোজের মতনই সব কাজ কমপ্লিট করে, এই যে দাদা ভাই কালকা নিয়ে আসলো শাক, কলমির শাক। তো কলমির শাকটা আমি বের করে রেখে দিয়েছি, এখন ভালো করে কলমির শাকটাকে জলে ভিজিয়ে রাখবো, নোংরাগুলো চলে যাবে। আর কাপড় ধুয়ে নেব। তো কাপড় ভিজানোর জন্য চলে আসছি, তো কাপড়টা একটু ভিজবো, তারপরে ধুয়ে নেব। আর এদিকে দেখো তোমরা, এই যে তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, এই জায়গাতে কিন্তু আমাদের পুঁই ডুগা, মানে পুঁই শাকটা খুব সুন্দর করে হয়। আর প্রত্যেকবার গাছটা দাদা ভাই কেটে দেয়, তাও গুঁড়িতে থেকে যায় একটু, আবারও নিজে নিজে যে উঠে যায়। আর দাদা ভাই এবার কি করেছে, উপরে ঝাঁকা দিয়ে দিয়েছে, যাতে সুন্দর করে গাছটা আরও মানে বাগাতে পারে বড় করে, তার জন্য সুন্দর করে বাঁশ দিয়ে এটা ঝাঁকাটা বানিয়ে দিয়েছে। তো এই যে সব কাজ কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে আসলাম। তো আজকে ঠাকুর ঘরটা না একটু ভালো করে পরিষ্কার করব, সিংহাসনের কাপড় টাপড় সব চেঞ্জ করে আজকে একটু ধুয়ে নেব। আর যেহেতু আজকে মঙ্গলবার, তো সেই জন্য তো আমি প্রত্যেক মঙ্গলবারে ঠাকুরের ঘর চেঞ্জ করি, মানে মা বিপত্তারিণীর ঘর চেঞ্জ করি, লক্ষ্মী মার না। তো লক্ষ্মী মার তো বৃহস্পতিবারে করতেই হবে, সেই জন্য আজকে ভাবলাম যে আজকে মঙ্গলবার, আজকে একবারে আসনটা পরিষ্কার যখন করব তাহলে দুইটা ঘটে ধুয়ে নেব। আর ঠাকুরগুলা সব নামিয়ে সুন্দর করে আজকে ঠাকুরগুলো একটু শুকনা কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই যে আসনে কাপড় চেঞ্জ করে নিয়েছি, আসনে কাপড়গুলা ধুয়ে নেব। আর সব ঠাকুর শুকনা কাপড় একটা দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর ঠাকুরের যদি এইভাবে মাঝে মাঝে যে মুছা যায় না, তাহলে কিন্তু ঠাকুরগুলো ধুলোও থাকে না, খুব ধুলো হয়, তাই না বন্ধুরা? আর জানি না আমার কবে ঠাকুর ঘর একটা হবে, ঠাকুরে কবে দয়া করবে। আমার যে একটা রুমের মধ্যে ঠাকুর ঘর পেতেছি না, ভালো লাগে না, তাই না বন্ধুরা? তো দেখি ঠাকুরে কবে আমাকে একটু আশীর্বাদ করে, বা তোমাদেরও আশীর্বাদ লাগবে। আমি এই চ্যানেলটা খুলেছি এই জন্যই, যাতে আমি মা বিপত্তারিণী নামে একটা ঠাকুর ঘর বসাতে পারি, আর গুরুদেবের জন্য এক্সট্রা একটা আসন, আর মা লক্ষ্মী সবার জন্য একটা আসন, আর মা বিপত্তারিণীর জন্য একটা আসন। তো দেখি মা বিপত্তারিণী কবে আমার সাহায্য করে। আর তার থেকে বেশি দরকার তোমাদের সাহায্য। তোমরা যদি একটু আমাকে হেল্প করো, আমার চ্যানেলটাকে রোজ ভালো করে ফুল ওয়াচ করে দেখো, তাহলে কিন্তু আমি এগিয়ে যাব। আর অনেকটাই এগিয়ে আসছি বন্ধুরা, কিন্তু ওয়াচ টাইমটা একদমই কম।
ওয়াচ টাইমটা যদি একটু হয়ে যায় তাহলে কিন্তু আরও ভালো হতো, তাই না বন্ধুরা? তো তোমাদের কাছে আমি নিম্ন অনুরোধ করি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে ফুল ওয়াচ করে দিও। আর তাহলে দেখো সব কাজ কমপ্লিট করে পূজা টুজা দিয়ে আজকে দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্য না আর রুটি বানালাম না, আজকে দই চিড়া খেয়ে নেব। তো শিবমের জন্য দই চিড়া বেড়ে নিয়েছি। আর ও তো দুধ দিয়ে চিড়া দিয়ে এসব খেতে ভালোবাসে না, ও একটু যদি খায় দই চিড়া, তো ওর জন্য দই চিড়া দিয়েছি। আর আমিও দই চিড়া খেতে ভালোবাসি না বেশি, জানো তো। তো এদিকে আমি দুধটা গরম করে নিচ্ছি, আমি দুধ দিয়ে মুড়ি আর চিড়া খেয়ে নেব। তাহলে শিবমকে দিয়ে দে, ও আগে খেয়ে চলে যাক, ওর যাওয়ার টাইমও হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 10টা। তারপরে আজকে আর বসলাম না, ভীষণ গরম, বসলে তো দেরি হয়ে যাবে, সেই জন্য কি করলাম রান্না করতে চলে আসছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু বানাবো মুগ ডাল। আর যেহেতু নিরামিষ আজকে, আর মুগ ডালটা বেশি পছন্দ করি না, কারণ গ্যাস হয়ে যায় খেলে, তার জন্য একটু করে বানিয়েছি যাতে শিবমের জন্য হয়ে যায়। আর এই কৌটোগুলা তোমরা দেখেছো, তোমরা আগে যারা যারা ভিডিও আমার দেখেছো তারা নিশ্চয় জানবে আমি বিশাল গিয়েছিলাম, বিশালে গিয়ে এই কৌটোগুলা নিয়ে আসছিলাম। তো এই কৌটোগুলা কবে থেকে নামাবো নামাবো ভাবছি, নামানো হচ্ছে না। তো দাদা ভাই কালকে নিয়ে আসছিল জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, তো ভাবলাম এই দুইটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি, তারপরে যেন একটা কিচেনে রাখার জন্য একটা ছোট্ট একটা প্লাস্টিকের র্যাক আনতে হবে এই মশলা রাখার জন্য। মানে হয়ে উঠছে না, এদিকে করি তো এদিকে হয় না, তো এদিকে করি তো এদিকে হয় না, সেই জন্য মানে কোনো রকম করে সংসারটা চালিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, রান্না বাড়া তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। কেন শেয়ার করতে পারিনি আমি বলি এখন। তার মানে কি হয়েছে বলো তো, আমি যখন রান্না বসিয়েছি তখন হ্যাঁ ডালটা আর ভাতটা বসিয়েছিলাম, তোমাদেরকে সেটাই দেখানো হয়েছিল। তো ডালটা ভাতটা বসিয়েছি, এমন সময় আমার মার ফোন আসলো। তো মা জানো, এই মারা যদি ফোন করে মেয়েদের কাছে কত দেরি কথা বলে, ওরা তো আর বুঝে না যে মানে কাজ দেরি হয়ে যাচ্ছে, বা আমরাও বলতে ভালোবাসি না যে মা এখন রাখো, এখন আমি রান্না করতেছি। তো মা অনেকদিন পরে পরে ফোন করে যেহেতু, তো সেই জন্য মার সাথে অনেক কথা বলতে বলতে না আমার দেরি হয়ে গিয়েছে। আর এইদিকে আমি গ্যাসটা অফ করে ডাল আর ভাতটা নামিয়ে চলে আসছি রিসিভ করার জন্য ফোন। তো এদিকে মার সাথে কথা বলতে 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 জানতে পারো বেলা তখন বাজে 2টা। তো 2টার সময় তো শিবম চলে আসছে বাড়িতে ও খাওয়ার জন্য। এমনি যেহেতু শিবম 2:30 3টার মধ্যে চলে আসে, আর আজকে না 2টার সাথে সাথে ও বাড়িতে চলে আসছে খেতে, হয়তো কাজ কম মানে ছিল আর কি অফিসে, সেই জন্য। আর জানো তো রান্না কিভাবে দৌড়াদৌড়ি করে রান্না করেছি। আর ওকে না আমি পনির বানাবো, মানে পনির বানানোর জন্য পনির ওই দিয়ে গিয়েছিলো মানে সকালবেলা। তো পনির রান্না করব, আর কি কি রান্না করব সবটাই মানে তোমাদেরকে এখন দেখিয়ে নেব। তো রেডি করেছিলাম, আর ওকে যে খালি ডাল দিয়ে আর পনির ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। আর এখন আমি পনির তরকারিটা মানে বানিয়ে নিচ্ছি আর কি, এখনও বানানো হয়নি, বা চুলাতে উনানও বসিয়ে রেখেছি উনানে।
তো দুইটা কড়াইয়ের মধ্যে আজকে বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না একদম বাজে হয়েছে। চলো তাও তোমাদের কাছে একটু শেয়ার করে নিই, সবটা যদি শেয়ার করি আর এরকম মানে আচানকের কিছু কিছু মানে সেগুলা ভালোও লাগে, তাই না? মানে ভাবতেই পারিনি আজকে এত হুলস্থুল করে রান্না করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বাজেভাবে রান্না করেছি সেটাও তোমাদের কাছে দেখিয়ে নিই। তো চলো যাওয়া যাক কিচেনে। আর আমি তরকারিটা বসিয়ে রেখেছি। আর দেখো অনেক বেলা হয়েছে, তোমরা দেখলেই বুঝবে রোদ্দুর চলে গিয়েছে, তো অনেকটাই মানে বেলা হয়েছে। এখন বাজে বেলা 2:30, 2টা 30 বাজে। চলো এই লোহার কড়াইটার মধ্যে আজকে রান্না করছি, কারণ দুইটা চুলা আমি দুইটা কড়াইতে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর লোহার কড়াইটার মধ্যে না একটুখানি কালো কালো এখনও হয়ে যায়, মানে এত বছর ধরে রান্না করতেছি তাও ভালো করে যে পরিষ্কার হয়নি লোহার কড়াইটা। তো যাই হোক, কোনো অকেশনলি আমি রান্না করি, মানে লোকটুক বেশি আসলে বা মানে কি বলে এটা, চুলাতে রান্না করলে, মানে উনানে আর কি, উনানে রান্না করলে মাটির উনানে, তখন আমি এটা ইউজ করি। আর এদিকে দেখো সে শাক বানিয়েছিলাম। শাক বানিয়ে তোমরা কি বলে এটা, কি শাক, কলমি শাক, কলমি শাক কাঁঠাল গুটি দিয়ে রান্না করেছিলাম, কাঁঠালের বীজ দিয়ে আর কি। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, আর ডাল রান্না করেছি। ডালটা ডাইনিং টেবিলে রয়েছে, ছেলে খেয়ে গেল তো সেই জন্য ডাইনিং টেবিল থেকে আর আনিনি। তাহলে চলো রান্না বাড়া সব কমপ্লিট করে এগুলো সব গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নেব। আর সেটাই আর কি, আজকে কিন্তু মানে কি হুলস্থুলে রান্নাটা করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের এরকম হয় কি না আমার একটা কমেন্ট করে জানিও। আমার তো হয় না অবশ্যই এরকম, শিবম তো টাইমেই চলে আসে, কিন্তু আজকে জলদি চলে আসলো আর মাও ফোন করলো, তো সেই আমার কাজ সব মানে মিলাতে, মানে সুন্দর করে মিলাতে পারিনি। তো চলো রান্না বাড়া শেষ করে নিই।